আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে এই সুন্দর একটি টুপির একটু কাজ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরায় এই টুপিটি তৈরি করেছিলাম। আপনারা যারা এই টুপিটি তৈরি করা দেখতে চান তারা আমার আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে এই টুপিটির টিউটোরিয়াল শেয়ার করার। তো আমি এখন সাইডে একটি বর্ডার তৈরি করছি, দেখতেই পাচ্ছেন চেন সেলাইয়ের মতো করে একদম সহজ। একটি ফোল্ড নিচ্ছি, তারপর একটি ধরে তারপর টান দিয়ে আবার তার ভিতর দিয়ে আরেকটি ফোল্ড নিয়ে এইভাবে তৈরি করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা এই জিনিসগুলো কিন্তু একদম সহজ, কিন্তু দেখতে মনে হয় যে একটু কঠিন, কিন্তু কঠিন না, খুবই সহজভাবেই যারা একটু বুঝতে পারেন তারা কিন্তু খুব সহজভাবেই এইগুলো তৈরি করতে পারবেন। আমি এই টুপিটি তৈরি করেছি ক্লিপ ক্লিপ হিসেবে ইউজ করব, এর জন্য আপনারা ক্লিপ হিসেবে ইউজ করতে পারেন। বাচ্চাদেরকে এই এমন সুন্দর সুন্দর টুপি যদি আপনারা ক্লিপ হিসেবে ইউজ করেন ওরা খুব পছন্দ করবে। তো ক্লিপ হিসেবেও ইউজ করা যাবে, আবার হিজাব পিন হিসাবেও কিন্তু ইউজ করা যাবে। আপনারা যে যেমন খুশি তেমনভাবেই কিন্তু এই জিনিসগুলো আপনারা তৈরি করে তারপর ইউজ করতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।